আমি হচ্ছি তাড়াতাড়ি করে বিছানাটা প্রথমে গুছাই নিতেছি। একটু ময়লাও হয়েছে, এই জন্য ঝাড়ু দেওয়া ভালো করে ঝাই মানে ঝাইরা নিছি বিছানাটা। আর এর উপরে অনেক জিনিসপত্র ছিল যেগুলো প্রয়োজনীয়, আপনারা তো জানেন বেবির জন্য লাগে, ওগুলা হচ্ছে সামনে রাইখা নিছি। আর যেগুলা প্রয়োজন না এখন, আস্তে আস্তে তো অনেক কিছুর প্রয়োজন কমে, তো সেগুলো হচ্ছে বাদ দিয়ে দিলাম। আর বাদ দিয়ে যেগুলো বেশি প্রয়োজন সেগুলা হাতের কাছে রাইখা এগুলো সব গুছগাছ করে নিতেছি।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে সকাল সকালে। সকালবেলা ঘুম থেকে উঠছি, রোজই ওঠা হয় সকাল সকাল, কিন্তু ঠান্ডা পড়ে অনেক, এই জন্য হচ্ছে ওঠা হয় না আমাদের। আমি হচ্ছে আমার মেয়েকে নিয়ে শুয়ে থাকি, ঠান্ডার মধ্যে উঠি না। তো পরে হচ্ছে উঠা ফ্রেশ হইয়া চা খাই বিস্কিট দিয়া, এরপর একটু লেট করে মা হচ্ছে রুটি বানায় দেয়, সেটা খাওয়ার পরে হচ্ছে ওষুধ খাই। তো যাই হোক, প্রতিদিনের মতো চেষ্টা করব আপনাদের সাথে ব্লগ শেয়ার করার, এই জন্য আজকের ব্লগটা সকাল সকালই শুরু করলাম। আর আজকে হচ্ছে প্রায় তেরো দিন হয়ে গেছে, মানে তেরো দিন চলতেছে আমার মেয়ে হইছে। তো বিছানা মানে একটা বিছানায় চাদর ইউজ করতেছিলাম এই কয়দিন, আমার নিজের কাছে কেমন একটা বোর লাগতেছে। আর আমার ছেলের মানে মানে এই অবস্থা সেই মানে আজান দেয় যখন তখন থেকে শুরু হয় তার চিৎকার, মানে শুরু করে সে, মানে ঘরে থাকবে না, সে হচ্ছে বাইরে চলে যাবে। তো সেইখান থেকে হচ্ছে আমি আমার মেয়ে সহ মানে জায়গা থাকি, কিন্তু সকালের দিক দিয়ে পরে হচ্ছে আমার ঘুম আসে। আর এমনিতেও আমার রাতে একটু জাগনা থাকা পরে একটু বেশি, তারপরেও মানে আল্লাহর অশেষ রহমত যে অনেক ভালো আছি, সুস্থ আছি, ওরকম মানে খারাপ লাগা কাজ করে না ভিতরে। তো আমি হচ্ছে আজকে ভাবতেছিলাম যে বিছানা চাদরটাকে মানে চেঞ্জ করব, নতুন একটা বিছানার চাদর, নতুন বলতে মানে ধুইয়া রাইখা দিছি, সেখান থেকে একটা মানে পাতবো, কারণ অনেক দিন হয়েছে এই বিছানা চাদরটা ইউজ করতেছি, ছোট বাচ্চা নিয়ে থাকি যেহেতু, তো এই জন্য মানে এটা চেঞ্জ করা দরকার। এখন যেহেতু চলাফেরা করতে পারি, নিজের কাজ টুকটাক করতে পারি, ভারী কাজ ছাড়া টুকটাক সিম্পল কাজ তো করাই যায়। এই জন্য হচ্ছে মাকে বললাম যে তুমি আমার মেয়েকে একটু ধরো, আর আমার সাফায়াতকেও রাখতে হয়, তো একটু রাখো, আমি হচ্ছে বিছানার চাদরটাকে গুছাই নেই। আমার এই যে পাশে থাকি এই পাশটাও একটু গুছাই নেই সুন্দর করে, এতে করে হচ্ছে মানে থাকতেও মানে ভালো লাগে যে না আমার জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন। তো যতটুকু পারবো আজকের দিনটা আপনাদের সাথে শেয়ার করবো, আশা করতেছি আপনাদের ভালো লাগবে। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর আমার সাথেই থাকবেন। আর আমার মেয়ের জন্য তো অবশ্যই দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। অলরেডি সুস্থ হয়ে গেছি, তারপরও ঘাটা তো ভিতর থেকে শুকাইতে টাইম লাগবে, সেটা প্রত্যেকেই জানে। তো যাই হোক, সাথেই থাকুন, ভিডিওটা দেখতে থাকুন।
আমি হচ্ছে তাড়াতাড়ি কইরাই সকালবেলা ঘুম থেকে ওঠার পরে ভাবলাম যে আজকে বিছানাটা উঠানো খুব প্রয়োজন, কারণ আজকে তেরো দিন হয়ে গেছে আমি কিন্তু একই বিছানার চাদরে ঘুমাইতেছি আমার বেবিকে নিয়ে। তো একটু ধুলাবালিও জমা গেছে, কারণ এই কয়দিন একটু মানুষজন বেশি ছিল, আসা যাওয়া আমাদের ঘরে বাবুকে দেখতে আসতো। আর বিছানার চাদরটাও একটু ময়লা হয়ে গেছে, যেহেতু মানে আমারও মানে সারাক্ষণ বিছানাতেই থাকা পড়ছে, তো এইখানেই হচ্ছে সবাই আসছে গেছে এই জন্য। তো ভাবলাম যে আজকে বিছানার চাদরটা হচ্ছে চেঞ্জ করে দিই, যেহেতু আমি একটু সুস্থ হয়ে গেছি এই জন্য মাকে সব প্রেশার দেই না, তাড়াতাড়ি করে মায়ের সাথে হাত লাগায় কাজ করার চেষ্টা করি। তো আজকে মানে প্রতিদিনই মেয়েকে রোদ্রে একটু রাখি রোদ দেখানোর জন্য। আসলে শীতের এই মিষ্টি রোদটা সবার জন্যই অনেক পরিমাণ ভিটামিন দেয়, সেটা আপনারা জানেন। তো আমার মেয়েকেও নিয়ে আমি বসি, ঘুম থেকে ওঠার পরে ফ্রেশ হয়ে ওরে নিয়ে রোদ্রে হচ্ছে ঘন্টাখানেক থাকি, তারপরে হচ্ছে ওরে একটু তেল ম্যাসেজ করি। এরপরে আমার খাবার দাওয়া, খাবার খাওয়া, ওষুধ খাওয়া কমপ্লিট করি। তারপর আবারও সেই মেয়েকে নিয়েই বসে থাকা হয়। আমার ছেলেকেও তেমনভাবে আমাকে আমার যত্ন করা হয় না। বেসিক্যালি যতটুকু করি সেটা হচ্ছে হয়তো মানে গোসলটা করাই দিই আর হচ্ছে জামা কাপড় পরাই দিই, মাঝে মধ্যে মানে খাবার খাওয়ার সময় ওরে খাওয়াই দিই। এর বেশি আর কি কিছু পারি না, কারণ ভয় হয়, ও তো অনেক দুষ্টুমি করে। তখন মনে হয় যে কখন মানে হুট করে আমার গায়ের কাছে পড়া যায়, যে আমি বড় ধরনের একটা ব্যথা পাই, এই জন্য মাও ভয় পাই, এই জন্য অতটা মানে ছেলের সাথে ক্লোজ হইতে পারি না। তো এই যে এখানে দেখতে পাইতেছেন অনেকগুলা কাঁথা রাখা আছে, এই কাঁথাগুলা হচ্ছে আমি দুই দিন না তিন দিন যেন ইউজ করছিলাম। এরপর এত পরিমাণ ঠান্ডা, মানে আমার মেয়েটাও হয়ে হয় কি যে কাঁথা দিয়ে শোয়াইলে ঠান্ডা হয়ে যায়, আর ওর হচ্ছে শীত কাজ করে অনেক বেশি। এজন্য আমি ভাবলাম যে মানে এই শীতের মধ্যে কাঁথা দিয়ে নেওয়াটা একেবারেই ঠিক হচ্ছে না, তাই ভাবলাম যে আমি বরঞ্চ ওরে ডাইপারটাই পরাই, সেটাই হচ্ছে সবচাইতে ভালো হবে। আর আমি এখনও থ্রি পিস পরতেছি না, আমার থ্রি পিস আছে যদিও পরি না, কারণ থ্রি পিস পরে হচ্ছে বাবুকে খাওয়ানোটা আমার একটু বেশি সমস্যা বলে মনে হয়। এজন্য আমি এই গেঞ্জিগুলো আগে যেহেতু পরছি আপনারা দেখছেন, তো মা বলল যে এই গেঞ্জিগুলাই কয়েকদিন পরও, মানে তত বেশি দিন পরার দরকার নেই, অল্প কিছুদিন পরও তারপর হচ্ছে তুমি থ্রি পিসেই পরতে পারবা। আমি আমার প্রেগনেন্সির সময় এগুলা পরে অনেক কমফোর্টেবল ফিল করছি, কারণ সফট অনেক আর পরেও অনেক শান্তি, সব দিক দিয়েই একটু ভালো লাগছে। আর আমি আমি যেই মানে সালোয়ারগুলো পরি সেগুলো একটু টাইট টাইট টাইপের হয়, কিন্তু এগুলা তো একটু লুজ হয়। এজন্য আমি আমার প্রেগনেন্সির শেষ সময় পর্যন্ত এই পায়জামা গেঞ্জিগুলাই পরে থাকতে পারছি, খুব ভালো লাগছে। তো এজন্য হচ্ছে মা বলল যে এখনও ঘাটা যেহেতু মানে শুকাইছে, তোমার ভিতরে তো আর শুকায় নাই, উপরে শুকাইছে, এজন্য অত টাইট কিছু না পরাই ভালো। এই গেঞ্জি আর পায়জামার মানে সাইজটা একটু অন্যরকম, এই জন্য মা বলল যে এটা যেহেতু একটু লুজ লুজ এটা পরাটাই ভালো হবে। এজন্য হচ্ছে আমি এই গেঞ্জি আর পায়জামাটা কয়েকদিন পরবো। যদিও ঘাটা শুকায় গেছে কিন্তু ব্যথা তো অনুভব করাই যায় এখনও, এজন্য তো ভাবলাম যে ঠিক আছে, এজন্য এগুলাই পরতেছি কয়েকদিন। তো সবাই দোয়া করবেন আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই, যতটুকুই আছে সেটা থেকেও জানি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। তো বিছানাটা গুছাই ফেললাম, আর হচ্ছে যেগুলো বেশি প্রয়োজন সেগুলো হচ্ছে আমি বালিশের উপর রেখে দিলাম। দেখতেই পাইতেছেন আমি হচ্ছে ওই কর্নারটাতে আমি শোবো আর মেয়েকে মাঝখানে দিয়া শুই রাতে, ওর যদি বেশি শীত লাগে এই জন্য। আর এই যে কাঁথাগুলো সাইড করে রাখলাম, এগুলো হচ্ছে রেখে দেবো, এগুলো আর এখন আর প্রয়োজন হয় না, অযথা এখানে রাইখা নষ্ট করার কোনো প্রয়োজন নাই, আর দেখতেও বাজে লাগে এই জন্য। এই জন্য আমি ভাবলাম যে রাইখা দিই, সেটাই হচ্ছে ভালো। তো আমার বিছানাটা অলরেডি গুছানো হয়ে গেছে, এখন হচ্ছে বালিশের কাভারগুলো লাগাই নিব। আর হচ্ছে কিছু জিনিসপত্র বেশি প্রয়োজনীয় যেগুলা মেয়ের জন্য, সেগুলো আমি খাটের উপরে রাখা দেখতেই পাইতেছেন, ওইখানে জিনিসপত্রগুলো একটু গুছায় রাখতে হইব। আর হচ্ছে কিছু ডাইপার ব্যাগ থেকে বের করে সাইডে রাখতে হবে, নয়তো দেখা যায় যে এগুলা বারবার বের করতে একটু সমস্যা বেশি হয়ে যায়। আর আমার ছেলেটা প্রচুর পরিমাণ দুষ্টামি করে, তার কথা আর কি বলবো, মানে যত দিন যাচ্ছে সে আরও বেশি দুষ্টামি করতেছে, তার দুষ্টামি বেড়েই যাচ্ছে। ভাবছি যে হয়তো আমার সেকেন্ড বেবি হওয়ার পরে ও আর একটু শান্তশিষ্ট হয়ে যাবে, একটু মানে মানাই গুছাই নেওয়ার চেষ্টা করব। তো তার মধ্যে ওরকম কিছুই দেখতে পাইতেছি না, বরঞ্চ আরও বেশি ফাজলামো করতেছে। তো সবাই দোয়া করবেন আমার ছেলেটার জন্য, ও তো এখনও বাচ্চা মানুষ, আর ও ছোটোবেলার থেকেই একটু চঞ্চল বেশি, এই জন্য হয়তো আরও বেশি মানে এই জিনিসটা দেখা যাইতেছে।
তো সব কিছু গুছগাছ করে নিলাম। অনেক দিন পরে হচ্ছে নিজের কাজগুলো করলাম। সেই দেখা যায় যে আমার বেবি হওয়ার আগে আমি এই বিছানাটাকে গুছায় রেখে গেছিলাম, যে সব কিছু গুছগাছ করে রেখে গেছি, আমি যাতে আসলে আর মানে হাত না দিতে হয়। ফার্নিচার সহ সব কিছু মুইসা পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে গেছিলাম। আর আজকে অনেক দিন পরে আবারও আমার বেবিকে নিয়ে থাকি যেহেতু, সেক্ষেত্রে আমার একটু গুছগাছ করা প্রয়োজন, এজন্য আমি আর একটু গুছগাছ করে নিলাম, সেটাও আপনারা দেখতেই পাইলেন। তো এই কম্বল দুইটা হচ্ছে আমি ইউজ করি। এখন যেহেতু একটু ঠান্ডা বেশি পড়ে, তো পাতলা কম্বলটা আগে দিয়া হচ্ছে মোটা কম্বলটা উপরে দেই, যাতে করে শীতটা একটু কম লাগে এজন্য। তো আমার কাজ অলরেডি শেষ। এখন এই যে খাটটাও পুরোপুরি গুছানো হয়ে গেছে। এখন হচ্ছে আমি এই কাঁথাগুলো সাইডে রেখে দেবো, মা হচ্ছে রেখে দেবে। আর এই যে আমার মেয়ের টুপিটা হচ্ছে নিচে পড়ে গেছে, এটাতে হচ্ছে ওর শীতটা অনেকটা কমায় দেয়, কারণ এটা অনেক শীত কম লাগে, এজন্য এটাকে আনা হয়েছিল। আমি যেই পেজ থেকে কম্বো সেট আনছিলাম সেইখান থেকে এটা ছিল। তো মা হচ্ছে আমার বেবিকে নিয়ে দাঁড়িয়ে গেছে, আমি হচ্ছি সম্পূর্ণ সব কিছু গুছাইছি যেহেতু, তো বেডটাকে ভালো করে আবারও ঝাইরা মানে পরিষ্কার করে আনছি। তো এটাকে দিয়ে হচ্ছে দিনের বেলা ওরে শোয়াই রাখলে ভালো হয়, এজন্য হচ্ছে এক সাইডে করে রাখলাম। যখন রাতে শোবো তখন হচ্ছে এটাকে পায়ের কাছে নিচে মানে সাইডে রেখা ওরে হচ্ছে আমার কাছে নিয়ে ঘুমানো ভালো হবে। তো আমি হচ্ছে ওর কম্বলটাকে ভালো করে আগে বিছাই দেব। আমি সব সময় ওর কম্বলটা বিছাইয়া ওরে কম্বলের উপর শোয়াই হচ্ছে কম্বল দেওয়া ভালো করে মুড়াইয়া তারপর শোয়াই রাখি, যাতে শীতটা কম লাগে। এজন্য হচ্ছে এক্সট্রা কম্বল বাচ্চাদের জন্য সবচাইতে ভালো হয়, কারণ আমরা বড়রা যে কম্বলটা পরি সেটা হচ্ছে ওদের জন্য মানে রিস্ক হয়ে যায় যে কখন মুখের উপর পড়ে যায় কি হয়। এই জন্য ওরে হচ্ছে আগে ওর কম্বলটা দিয়া ভালো করে মোড়াইয়া শোয়াই, তারপর হচ্ছে আমি আমার কম্বল আমার শরীরে জড়াইয়া যতটুকু পারি সেটা হচ্ছে ওর গায়ে হালকাভাবে একটু দিয়া রাখি, যাতে মানে ও আমার সাথে মিশে শুইতে পারে, শীতটা কম লাগে এই জন্য। আশা করতেছি আপনাদের ভালো লাগবে আজকের ভিডিওটা। তো সাথে থাকুন, ভিডিও দেখতে থাকুন।